পার্সেন্ট মানুষ সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ। আমাদের মুর্শিদাবাদের একজন মেমোরি লোডার ব্যক্তি, মানে মেমোরি ফুল করা ব্যক্তি, আগে ছিচিঙ্কা ছেলে ছিল, এখন বড় আহলে হাদিসদের বড় শায়েখ হয়েছে। ওর নাম হচ্ছে বেরাদার রাহুল। কি নাম? নাম শুনেছেন না? বেরাদার রাহুল। আহলে হাদিসের বড় মৌলবি হতে গেলে মাদ্রাসায় পড়া লাগে না। একবার আহলুল হাদিস বলে নিজেকে পরিচয় দিলে ওই পাড়ার বখাটে ছেলেও বড় শায়েখ হয়ে যায়। তার বড় একটা উদাহরণ এ বেরাদার রাহুল। সোশ্যাল মিডিয়ায় দেখলেন বাংলাদেশের একজন খারেজি জঙ্গি মৌলবী আলী হোসা, কি নাম ওর? আলী হাসান ওসামা নাকি, যাই হোক, সেই মৌলবীর সঙ্গে ও হচ্ছে খারাজি আর ই হচ্ছে ফারাজি, ও হচ্ছে খারেজি আর ই হচ্ছে ফারাজি। এ আহলে হাদিসের সঙ্গে একটা ডিবেট হলো, আট রাকাত তারাবি না কুড়ি রাকাত তারাবি। তো এই বিরাদার রাহুলের সঙ্গে ডিবেটের মাধ্যমে আপনার কিনা মানুষ দেখার পরে বল, কেউ নিচ্ছে এই বিরাদার রাহুলের পক্ষ, কেউ নিচ্ছে সেই ওসামা মৌলবীর পক্ষ। তবে বলি, খারেজির সঙ্গে আহলে হাদিসের ডিবেট দেখে আপনাদের মন্তব্য করলে চলবে না। মুনাজারা হয় আলিম আলিমের সঙ্গে, একজন শিক্ষিত আর একজন শিক্ষিতর সঙ্গে, জাহিলের সঙ্গে আলিমের কি মুনাজারা হয়? এ জোরে বলুন, হয়? এখন যদি প্রাইমারি স্কুলের কিংবা হাই স্কুলের ছাত্র কলেজ আর কলেজের প্রফেসরের সঙ্গে আপনার টক্কর নিতে যায়, ওটা কি আসলে শোভনীয় হবে? তো এই মেমোরি লোডার ব্যক্তি ব্রাদার রাহুল আলিমের সঙ্গে মুনাজারা চ্যালেঞ্জ করে। তো খারেজি মৌলবি, বাংলাদেশের খারেজি মৌলবীর পেছনে দৌড়াচ্ছ কেন? যদি এক মায়ের সন্তান হও, যদি মায়ের দুধের জোর থাকে, মুর্শিদাবাদে তোমার সঙ্গে মুনাজারা করার জন্য অনেক মুফতি আছে। মুফতি জোবায়ের হোসেন তাকে চ্যালেঞ্জ করলো, আসো, বলছে যাবো না। মুফতি আলী হোসেন থেকে নিয়ে, মুফতি আলিমউদ্দিন থেকে নিয়ে, মুফতি নাইমুদ্দিন থেকে নিয়ে, মুফতি গোলাম সামদানি সাহেব থেকে নিয়ে, এরা তো আছেই আছে। মুফতি জোবায়ের সাহেবের সঙ্গে বসা তো দূরের কথা, মুফতি জোবায়েরের একজন সুযোগ্য ছাত্র আছে হযরত আল্লামা মাওলানা মুফতি মুনাজির আহলে সুন্নাত মুফতি আলী হোসেন তাহাসিনীর সঙ্গে একবার বসে দেখো। তুমি বেরাদার রাহুল তো বেরাদার রাহুল, তোমাদের আহলে হাদিসের গড ফাদার যদি বাংলাদেশ থেকে আব্দুর রাজ্জাককে নিয়ে আসো তো ওর লুঙ্গি পর্যন্ত খারাপ হয়ে যাবে, তাহলে তো তুমি মেমোরি লোডার ব্যক্তি।
সুন্নি আলিমের সঙ্গে মুনাজারা করা সস্তা কথা নয়। বাংলাদেশের ওই খারেজির মৌলবীর সঙ্গে বসে নিজেকে বড় মুনাজির ভাবলে হবে না। যদি দম থাকে তোমার বাড়িতে গিয়ে মুনাজারা হবে, একবার সুন্নি আলিমের সঙ্গে বসে দেখো, আহলে হাদিসদের লুঙ্গি থেকে নিয়ে ভিতরে যা কিছু আছে সব খুলে যাবে ইনশাল্লাহ। এই হিজড়া মার্কা আহলে খবিস থেকে সাবধান, এরা হচ্ছে ইসরায়েলের দালাল। ইসরায়েলের দালাল থেকে আমাদেরকে সাবধান হওয়ার প্রয়োজন আছে না নেই? বাবা, এই জালসাতে এসে যদি জুতা চুরি হয়ে যায়, কালিয়াচক মোথাবাড়িতে গেলে জুতা পাওয়া যাবে না যাবে না? একটু হানা বলেন, যাবে না যাবে না? কিন্তু এই স্টেজেই যদি কোনো মৌলবি এসে আপনার ইমান চুরি করে নেয়, মোথাবাড়ির মার্কেটে গিয়ে ইমান পাওয়া যাবে? আর একটু জোরে বলুন, পাওয়া যাবে? তাই জুতা চোরের থেকে বড় চোর হচ্ছে ইমান চোর। ইমান চোর থেকে সাবধান। যাই হোক, কি ডাক হবে একটু তাড়াতাড়ি দেন। এদের থেকে সাবধান থাকুন।